اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين والطيبين الطاهرين ومن اتبعهم بإحسان إلى يوم الدين. اللهم صل على سيدنا محمد على خير البرية صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا أرحم الراحمين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم احفظنا فإنك خير الحافظين. يا ناصر يا نصير يا معين يا الله يا حنان يا منان يا ديان يا سبحان، ثبتنا على الإيمان وثبت أقدامنا على دين الإسلام يا أرحم الراحمين يا مجيب السائلين. রব্বুল আলামিন আজকের পবিত্র ইসালে সওয়াব কবুল ফরমা, আমাদের উপস্থিতি কবুল ফরমা, এই জিয়াফত কবুল ফরমা এবং আজকে ইসালে সওয়াব উপলক্ষে যে খতমগুলো হয় ইনশাআল্লাহ দয়া করে এগুলো কবুল ফরমা। সবটুকুর সওয়াব তাজদার মদিনা নূর মুজাসসাম রহমতে দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক পৌঁছে দাও। সমস্ত আসহাবে রাসূল, আওলাদ রাসূল, আজওয়াজ রাসূল, আহলে বাইত রাসূল রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের আল্লাহ মুবারক পৌঁছে দাও। সমস্ত তাবেঈন, তাবে তাবেঈন, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুজতাহিদিন, মুজাহিদিন, শুহাদা, সালেহিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের আরওয়াহ মুবারক পৌঁছে দাও। সমস্ত আউলিয়ায়ে আজ আলম আজমের আরওয়াহ মুবারক পৌঁছে দাও। সমস্ত মশাইখ কাদরিয়া, মশাইখ চিশতিয়া, মশাইখ নকশবন্দিয়া, মশাইখ মুজাদ্দিদিয়া রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের পৌঁছে দাও। খাসাতান মুর্শিদুল মুকাররম কুতুবুল আলম শাহ সুফি হযরত মাওলানা মীর মুহাম্মদ আখতার কাদরি রহমতুল্লাহি তাআলা আলাইহি পৌঁছে দাও। হুজুর আলা শাহ সুফি হযরত মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি পৌঁছে দাও। হুজুর কেবলা শাহ সুফি হযরত মাওলানা কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি পৌঁছে দাও। হযরত মাওলানা আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাইহি পৌঁছে দাও। হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব রহমতুল্লাহ পৌঁছে দাও। হযরত মাওলানা নুরুল হক রহমতুল্লাহ আলাইহি পৌঁছে দাও। হযরত মাওলানা শামসুল ইসলাম হেলালি, হযরত মাওলানা আব্দুল মুমিন, হযরত মাওলানা আব্দুল আব্দুল লতিফ, হযরত মাওলানা ইদ্রিস সাহেব, হযরত মাওলানা বদিউর রহমান সাহেব, হযরত মাওলানা আহমদ সঈদ সাহেব সহ যত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের প্রত্যেকের কবর কবর সওয়াব হয়ে যায়।
শাহ সাহেব হযরত হাফেজ আহমদ রহমতুল্লাহ উপর পৌঁছে আল্লাহ, গারাঙ্গিয়া বড় হুজুর ছোট হুজুর রহমতুল্লাহ উপর পৌঁছে আল্লাহ, সমস্ত চট্টগ্রামের ওই কেরাম মশাইখ দ্বীন উলামায়ে এজাম যারা কবরবাসী হয়েছেন তাদের প্রত্যেকের কবর করে সওয়াব পৌঁছে। আমাদের মাতা পিতা দাদা দাদি নানা নানি শাশুড় শ্বশুর ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন তাদের প্রত্যেকের কবরে কবর পৌঁছে দাও আল্লাহ। খাস করে হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেবের আম্মার রূহ মুবারক পৌঁছে দাও আল্লাহ। তার পূর্বপুরুষ তার মামা জনাব কবির আহমদ সাহেব, জনাব ইউনুস সাহেব, এদিকে মৌলানা বদি মৌলানা আহমদ মাহমুদুর রহমান সাহেব, মৌলানা জনাব আব্দুল মালেক, আব্দুল আবুল হোসেন, জনাব মাস্টার ইব্রাহিম সাহেব সহ যারা দুনিয়া থেকে এই দরবারের খেদমত করে করে বিদায় নিয়েছেন আল্লাহ তাদের প্রত্যেকের কবর কবরে সব পৌঁছে আল্লাহ। যত নারী পুরুষ এই বায়তুশ শরফের চতুর্পাশে যত নারী পুরুষ কবরবাসী হয়ে গেছেন মোমিন মোমেনাত তাদের প্রত্যেকের কবর কবরে সব পৌঁছে আল্লাহ। রব্বুল আলামিন আমরা তোমরা দরবারে তওবা করেছি, আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমরা অসহায়, আমরা তোমার ভিখারি, আমরা তোমার মুহতাজ, আমরা তোমার মুখাপেক্ষী, আমরা গরিব, আমরা দুর্বল, আমাদের উপর রহম করো, করম করো, বকশিস করো, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, আমাদের মাতা পিতার গুনাহ মাফ করে দাও, আমাদের উস্তাদগণের গুনাহ মাফ করে দাও, আমাদের বাড়িঘরের উপর রহমত নাযিল করো, আমাদের পরিবার বর্গের গুনাহ মাফ করে দাও, আমাদের ছেলে মেয়েদের গুনাহ মাফ করে দাও, আমাদের প্রত্যেকের উপর রহমত নাযিল করো। আমরা যারা অসুস্থ আমাদের রোগ ভালো করে দাও, আমরা যারা অভাবী আমাদের অভাব দূর করে দাও, আমরা যারা অসহায় তাদেরকে সহায় করে দাও। রব্বুল আলামিন এই যারা মাওলানা ইসলাম সাহেব যেই প্রতিষ্ঠানগুলো পরিশ্রম করে সাজিয়েছেন আল্লাহ এই প্রতিষ্ঠানগুলোর তরক্কি উন্নতি সফলতা দান করো আল্লাহ। এই প্রতিষ্ঠানের ছাত্র, শিক্ষক, অভিভাবক, কর্মচারী এবং পরিচালনা কমিটির যারা যারা রয়েছেন তাদের প্রত্যেকের উপর রহমত নাযিল করো। অনেক কষ্ট করে মেহনত করে উমরাহ করে আল্লাহ এখানে উপস্থিত হয়েছেন জনাব হাফেজ মাওলানা ফুরকান সাহেব, জনাব মাওলানা উসমান গনি সাহেব, আল্লাহ তাদের উপর রহমত নাযিল করো, তাদের পরিবারের উপর রহমত নাযিল করো, তাদের ছেলে মেয়েদের উপর রহমত নাযিল করো, তাদের বাড়িঘরের উপর রহমত নাযিল করো, সমস্ত প্রতিষ্ঠানকে কবুল করো। বায়তুশ শরফের সারা দেশব্যাপী যত প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানকে কবুল ফরমা, সমস্ত প্রতিষ্ঠানের খাদেমদেরকে কবুল ফরমা, আমা আমাদেরকেও বায়তুশ শরফের মুখলেস খাদেম হিসেবে কবুল ফরমা। জনাব মাওলানা নুরুল ইসলাম সাহেবের পারিবারিক উপর রহমত নাযিল করো, তার ছেলে মেয়েদের উপর রহমত নাযিল করো, তার ভাই জনাব মাওলানা হাফেজ শামসুল ইসলাম সাহেব তার উপর রহমত নাযিল করো, তার পরিবার ছেলে মেয়েদের উপর রহমত নাযিল করো। এই বায়তুশ শরফ আখতারাবাদ মসজিদ মাদ্রাসা এতিমখানা হিফজখানা হসপিটাল ছাত্র শিক্ষক কর্মচারী এবং আঞ্জুমান ইত্তেহাদ আঞ্জুমান নওজোয়ানের সমস্ত কর্মচারী যারা দায়িত্বশীল রয়েছেন তাদের প্রত্যেকের উপর রহমত নাযিল করো, প্রত্যেককে আরো বেশি বেশি বায়তুশ শরফের জন্য খেদমত করার তৌফিক দান করো। রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানগুলোকে কবুল ফরমা। যে সমস্ত প্রতিষ্ঠানে বায়তুশ শরফের বিভিন্ন কাজকর্ম হচ্ছে আল্লাহ, এই কাজকর্মগুলো সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সহজভাবে করার তৌফিক দান করো আল্লাহ। তোমার গায়েবী খাজানা থেকে আমাদেরকে মদত করো আল্লাহ। চট্টগ্রাম থেকে জনাব হারুন সাহেব, জনাব আরেকজন হারুন, মোহাম্মদ হারুন সাহেব, হারুন রশিদ সাহেব আল্লাহ এখানে উপস্থিত হয়েছেন। আল্লাহ তাদের উপর রহমত নাযিল করো, তাদের ব্যবসার উপর রহমত নাযিল করো, তাদের বাড়িঘরের উপর রহমত নাযিল করো, তাদেরকে এই বায়তুশ শরফের জন্য বেশি বেশি খেদমত করার তৌফিক দান করো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া মুজিবুস সাইলিন, আজকের জিয়াফতকে কবুল ফরমা, জিয়াফতের মধ্যে বরকত দান করো, জিয়াফতের মধ্যে শেফায় তাসির পয়দা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আগামীতে যে প্রতিষ্ঠান, যেই যে সমস্ত মাহফিলগুলো রয়েছে সুস্থ শরীরে এই মাহফিলগুলো করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আগামী সাতাশ তারিখ আমাদের পটিয়া বায়তুশ শরফ কমপ্লেক্সে তরিকার সম্মেলন রয়েছে আল্লাহ, এই সম্মেলনের অনেক কাজকর্ম রয়েছে, এই কাজকর্মগুলো সুন্দর সুষ্ঠুভাবে করার তৌফিক দান করো। যারা এই কাজকর্মের খেদমত আঞ্জাম দিচ্ছেন আল্লাহ তাদের উপর রহমত নাযিল করো, তাদেরকে আরো সুন্দর সুষ্ঠুভাবে কাজগুলো করার তৌফিক দান করো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وبجاه نبي الكريم والقرآن العظيم وبحق لا إله إلا الله محمد رسول الله.